মেষ রাশির জাতক জাতিকারা সকলেই কি সমান হয়ে থাকে? অর্থাৎ আমার বলার উদ্দেশ্য যে মেষ রাশির জাতক জাতিকাদের সবার কি সমান বৈশিষ্ট্য হয়ে থাকে? কারণ মেষ রাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করে থাকে এবং সেই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কোনো কি পার্থক্য একদমই থাকে না? আজকে এই বিশেষ ভিডিওটিতে আলোচনা করব আমি যে মেষ রাশির জাতক জাতিকারা ঠিক কেমন হয়ে থাকে, তাদের বেশ কিছু দোষ গুণ বৈশিষ্ট্য এবং নক্ষত্রগত দিক থেকেও আমি আলোচনা করব। সকল মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যেতে কমন যে বিষয়গুলো থাকে বা বৈশিষ্ট্যগুলো থাকে, সেই বৈশিষ্ট্য ছাড়াও নক্ষত্র অনুযায়ীও কি বৈশিষ্ট্য থাকে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এবং নিজের রাশি সম্পর্কে যদি না জানা থাকে, নামের প্রথম অক্ষর দিয়ে কি রাশি হতে পারে, অথবা যাদের নিজের রাশি সম্পর্কে জানা আছে নক্ষত্র সম্পর্কে জানা নেই, তাদের নক্ষত্রের প্রথম অক্ষর দিয়ে আমি এখানে বোঝানোর চেষ্টা করব বা আলোচনা করব তাদের কি নক্ষত্র হতে পারে। এবং এই ভিডিওতে আলোচনায় থাকবে যে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং কি, মেষ রাশির জাতক জাতিকাদের শুভ গ্রহরত্ন কি, যাতে যেটা পড়লে ভাগ্যের চরম উন্নতি হওয়া সম্ভব হবে, প্রেম সম্পর্কটি কেমন হয়ে থাকে, বিবাহিত সম্পর্কটি কেমন হয়, ভাগ্যের উন্নতি এবং কেরিয়ারের উন্নতি ঠিক কত বছর বয়সেতে হয়, ঠিক দুটো ডিফারেন্স কিন্তু আলাদা আলাদা বয়স থাকবে। যদি মেষ রাশির জাতক জাতিকা তুমি না হয়ে থাকো, আমি প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করব ভিডিওটি একটিবার দেখে নেওয়ার জন্য, কারণ কি অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তুমি জানতে পারবে। তোমার প্রেমিক বা প্রেমিকা যদি মেষ রাশির জাতক জাতিকা হতে পারে, অথবা তোমার কোনো পরিচিত কেউ যারা কিন্তু মেষ রাশির জাতক জাতিকা হতে পারে, তার সম্পর্কে কিন্তু আগের থেকে অনেক কিছুই তুমি জানতে পারবে এবং তার সম্পর্কে একটা ধারণা তুমি ওভারঅল পাবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই ছোট্ট একটি অনুরোধ প্রিয় দর্শক বন্ধুগণের কাছে থাকলো, যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করলাম আমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য, তাতে কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছবে। যারা ফেসবুক পেজেতে ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করব পেজটিকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিদিন আপলোড করা হয়ে থাকে। রাশিচক্রের আমাদের বারোটি রাশি জানা আছে এবং রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশি হলো একটি অগ্নিতত্ত্বের রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল গ্রহ, অর্থাৎ সেনাপতি হিসেবে যাকে পদমর্যাদা দেওয়া হয়েছে। মঙ্গল গ্রহ যেহেতু রাশির অধিপতি গ্রহ, তাই অনেকটাই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা গিয়ে থাকে যে একটা নেতৃত্ব সুলভ আচরণ, এটা কিন্তু ওভারঅল মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা গিয়ে থাকে। এবং মেষ রাশিতে রবি গ্রহকে উচ্চস্থ হিসাবে বিচার করা হয়ে থাকে, শনি গ্রহকে কিন্তু নিচস্থ হিসাবে বিচার করা হয়ে থাকে। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি এবং রবি গ্রহ যেহেতু উচ্চস্থ হিসাবে বিচার করা হয়ে থাকে এই রাশিতে, তাই এদের মধ্যে কিন্তু একটা আলাদা প্রাণ শক্তি লক্ষ্য করা গিয়ে থাকে। অর্থাৎ প্রতিটা কাজেতে দুর্দান্তভাবে এনার্জি কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা গিয়ে থাকে এদের মধ্যে দিয়ে। এদের মধ্যেতে একটা স্বভাব কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা গিয়ে থাকে যে যে কোনো কাজের বাধা নিজের পরিশ্রমেতে সরিয়ে নিয়ে গিয়ে নিজের কিন্তু রাস্তা সুগম তৈরি করতে পারে এরা। এদের মধ্যেতে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যেতে বেশিরভাগ কিন্তু বলা যায় যে সুস্থ থাকে, শরীর খুবই সুস্থ থাকে, যথেষ্ট পরিশ্রম করবার ফলেতে সামান্য কিছু দুর্বল হয়ে পড়ে। যেহেতু মঙ্গল এই এই রাশির অধিপতি, তাই এদের রক্তেতে কিন্তু একটা আলাদা এনার্জি থাকে এবং অসুস্থতার হার কিন্তু যথেষ্ট কম থাকে, তার ফলে রোগমুক্ত থাকতে লক্ষ্য করা যায়। এবং আরেকটা কথা এদের লক্ষ্য করা যায়, মাথায় আঘাত লাগবার ফলেতে কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, আর পেটেরও সমস্যা কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে, যার ফলেতে মেষ রাশির জাতক জাতিকাদের কিছু ক্রনিক ডিজিজও কিন্তু বা ক্রনিক রোগ যেগুলোকে বলা হয় সেগুলো কিন্তু লক্ষ্য করা লক্ষ্য করা গিয়ে থাকে। যেমন হচ্ছে গ্যাস বা অম্বলের কোনো সমস্যা, কোনো আঘাতের ফলে যে মাথা ব্যথার সমস্যা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা গিয়ে থাকে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেতে। এবং আরেকটা জিনিসও লক্ষ্য করা গিয়ে থাকে যে স্কিন রিলেটেড কোনো সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যায়। মেষ রাশিতে তিনটি নক্ষত্রে অবস্থান হয়ে থাকে, যথাক্রমে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্র। তবে নক্ষত্র অনুযায়ীও কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আলাদা হয়ে থাকে মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যেতে। আমি এই সম্পর্কেও কিছু না কিছু বিষয় অতি অবশ্যই কিন্তু কিছু না কিছু আলোচনা করব। যাদের তার আগে বলবো, যাদের নিজের রাশি সম্পর্কে জানা নাই, জন্ম তারিখ বা জন্ম সময় জানা নাই, কোনোটাই জানা নাই, তাদের ক্ষেত্রেতে নামের প্রথম অক্ষর অনুযায়ী রাশি এবং নক্ষত্র জানবার জন্য আমি কতগুলি অক্ষর আমি এইখানে উল্লেখ করছি, সেই হিসাব করে তোমরা দেখে নিতে পারো যে তোমরা মেষ রাশি বা কোন নক্ষত্রের জাতক জাতিকা হতে পারো। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুগণ, অতি অবশ্যই একটা কথা বলবো, যাদের নিজের নক্ষত্র বা রাশি জানা আছে তাদের পক্ষেতে বা তাদের কাছেতে কিন্তু এই জিনিসটা না জানলেও অসুবিধার কোনো কারণ দেখতে পাচ্ছি না। অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকা যারা হয়, অশ্বিনী নক্ষত্র মেষ রাশিতে থাকে এবং অশ্বিনী নক্ষত্রে যাদের জাতক জাতিকা হবে তাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর হওয়া উচিত চয় হস্য, চয় একার, চয় ওকার, ল। ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর লয় দীর্ঘই, লয় হস্য, লয় একার, লয় ওকার। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর জ্যোতিষশাস্ত্র মতে আ। আসা যাক নক্ষত্র ভিত্তিক কিছু আলোচনার ক্ষেত্রেতে, কারণ আগে যেগুলো বললাম সেগুলো হচ্ছে প্রত্যেকটা মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা কমন জিনিস লক্ষ্য করা যাবে। আর এখন যেগুলো বলবো সেটা হচ্ছে স্পেসিফিক ভাবে মেষ রাশির জাতক জাতিকাদের যে নক্ষত্রের জাতক জাতিকা হবে তাদের মধ্যে এই স্বভাব দোষ গুণ বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যাবে। অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে কেতু গ্রহ এবং অশ্বিনী নক্ষত্রে চারটি চরণ কিন্তু মেষ রাশিতে লক্ষ্য করা গিয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেতে একটা আক্রমণাত্মক স্বভাব কিন্তু লক্ষ্য করা যায়, খানিকটা স্বৈরাচারী ভাব কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে। অল্প কথাতে রেগে যাওয়া এই ব্যক্তিদের মানে এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে প্রবলভাবে লক্ষ্য করা যায়, যার ফলেতে ছোটখাটো কথাতেও কিন্তু অন্য কারোর সাথে মনোমালিন্যতা ঘটে, কারোর আনুগত্য একদম কিন্তু স্বীকার করে না এরা, এবং যার ফলেতে কারোর অনুগত হিসেবে কাজ করবে সেটা পছন্দ হয় না। এবং এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে আরেকটা জিনিসও লক্ষ্য করা যায়, তার নামে যদি কেউ বদনাম করে সেটা কিন্তু একদমই তাদের পছন্দ হয় না। তবে পরিশ্রমী কিন্তু খুব বেশি হয়ে থাকে, একটু আরামপ্রিয় কিন্তু হয়ে থাকে। মনের মধ্যেতে যে চিন্তাটা করে সেই চিন্তা অনুযায়ী কিন্তু কাজ করতে এরা আগ্রহী প্রকাশ করে। আবার এদের মধ্যেতে কিন্তু আরেকটা জিনিসও লক্ষ্য করা যায়, অনেক সময় ভ্রমণকে অর্থাৎ আশেপাশে কোথাও ঘুরতে যাব অথবা কারোর প্রতি কিছু করব, এটা কিন্তু প্রবলভাবে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে। এবার আসি ভরণী নক্ষত্রের ক্ষেত্রেতে। ভরণী নক্ষত্র মেষ রাশিতেই লক্ষ্য করা যায়, চারটি চরণ থাকে ভরণী নক্ষত্রে এবং চারটি চরণই কিন্তু মেষ রাশিতেই থাকে। এবং ভরণী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো শুক্রদেব। এইখানেতে এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে একটা কথা বলা যায় যে প্রচন্ড পরিমাণে অহংকারী হয়ে থাকে, বুদ্ধির সঙ্গে কাজ করতে এদের মধ্যেতে একটা ভালোভাবে খুব ভালোভাবে লক্ষ্য করা গিয়ে থাকে এবং কোনোভাবে কমিউনিকেশন তৈরি করে তার ফলেতে অর্থ কিভাবে উপার্জন করা যায় সেই বিষয়তে কিন্তু প্রবলভাবে ঝোঁক এদের মধ্যে একটা লক্ষ্য করা যায়। বিলাসিতা কিন্তু এদের মধ্যে থাকে, এটা কিন্তু একদমই অস্বীকার করার একদমই জায়গা নেই। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে, এরা কিন্তু সব জিনিসের সাথে একটা ভারসাম্য রেখে কিন্তু চলে। যে অত্যধিক আমি বিলাসিতা করব তার জন্য প্রচুর ব্যয় করব, এটা কিন্তু একদমই নয়। সবকিছুর মধ্যে তো একটা নিয়ন্ত্রণ থাকে, ভালো রকমই কিন্তু একটা ভারসাম্য এদের জীবনযাপনেতে কিন্তু লক্ষ্য করা যায়। আরেকটা জিনিস এদের মধ্যেতে লক্ষ্য করা যায় যে কোনো কাজেতে খুব একটা কিন্তু আক্রমণাত্মক ভাব বা চটজলদি কিন্তু প্রকাশ করে না আক্রমণাত্মক ভাবটাকে, এবং মাঝে মধ্যেই কিন্তু মনের মধ্যে একটা আশঙ্কা এদের মধ্যে থাকতে লক্ষ্য করা যায়, যা কিন্তু কোনো না কোনোভাবে ভ্রম তৈরি করে থাকে। আর আরো একটা ভালো জিনিস এদের মধ্যে প্রবলভাবে লক্ষ্য করা যায় যে লাইফ পার্টনারের সাথে কিন্তু এদের অ্যাটাচমেন্টটা যথেষ্টই ভালো থাকে।
কৃত্তিকা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রবি গ্রহ এবং এই সকল জাতক জাতিকাদের মধ্যেতে অনেক কিছু স্বভাব লক্ষ্য করা যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে কৃত্তিকা নক্ষত্রে একটি চরণ কিন্তু লক্ষ্য করা গিয়ে থাকে মেষ রাশিতে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেতে সমাজেতে মাথা উঁচু করে বাঁচবো, নিজের মান সম্মান যথেষ্ট পরিমাণে থাকবে, এইরকম একটা ধরনের চিন্তা ভাবনা কিন্তু এদের মধ্যেতে লক্ষ্য করা গিয়ে থাকে। এদের মধ্যেতে কিন্তু সমাজ এবং পরিবারের জন্য কিছু করব এইরকম ধরনের একটা প্রবলভাবে কিন্তু মনোভাব খুব ভালোভাবে লক্ষ্য করা গিয়ে থাকে। এবার আসি মেষ রাশি জাতক জাতিকাদের শুভ রং কি হবে। শুভ রং হওয়া উচিত হবে যে লাল রং, হলুদ রং এবং কমলা রং। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ গ্রহরত্ন বলতে বোঝাবো আমি যে রক্ত প্রবাল, অর্থাৎ বাংলাতে যেটা বলা হয় লাল পলা। প্রেম সম্পর্কটি কেমন কাটে মেষ রাশির জাতক জাতিকাদের? একটা কথাই বলতে পারি যে তোমার যতটা রাগ ও জেদ থাকবে তোমার প্রেমিক বা প্রেমিকার মধ্যেতেও কিন্তু সমান পরিমাণে রাগ ও জেদ থাকবে। অতএব কেউ যে কম যাবে সেটা কিন্তু একদমই নয়। দুজনের মধ্যেতে একটু ইগোর সমস্যা লক্ষ্য করা যাবে, যার ফলে তো অকারণেতে কিন্তু বেশ কিছু সময়তে সমস্যা বৃদ্ধি পাবে। বিবাহিত সম্পর্কটি কেমন যাবে? সপ্তম ভাবের অধিপতি শুক্র গ্রহ এবং কোনো না কোনো ভাবে কিন্তু আরেকটা জিনিস এখানে লক্ষ্য করতে পারবে যে রাশির দ্বিতীয় ভাবের অধিপতিও শুক্রদেব। অতএব একটা কথা এখানে বলা চলে যে বিবাহিত সম্পর্কের মধ্যেতে পরিবারের মধ্যেতে ভীষণ পরিমাণে একটা বাইন্ডিং তৈরি করতে লক্ষ্য করা গিয়ে থাকে। তবে আরো একটা কথা বলা যেতে পারে যে অতি অবশ্যই নিজের জেদ অনেক সময় বৃদ্ধি পায়, অর্থাৎ আমি সব কথাতেই ঠিক, এটা কিন্তু অতি অবশ্যই কন্ট্রোল করা উচিত মেষ রাশির জাতক জাতিকাদের উভয়ের ক্ষেত্রেতেই বলা উচিত। এবং না হলে কিন্তু অযথা পরিবারের মধ্যেতে বেশ কিছু সমস্যা একটু বেশি বৃদ্ধি পাবে। তোমার লাইফ পার্টনার যথেষ্ট পরিমাণে রোমান্টিক হয়ে থাকে, নিজেদের মধ্যে তালমিল, আন্ডারস্ট্যান্ডিং সবকিছুই কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায় বা বেশি হয়ে থাকে চন্দ্র রাশি অনুযায়ী। আগে কিন্তু আমি নক্ষত্র অনুযায়ীও মেষ রাশির জাতক জাতিকাদের কেমন হতে পারে সেই সম্পর্কে একটু আলোচনাও করেছি। তাই যে যে নক্ষত্রগুলি সম্পর্কে আমি আলোচনা করেছি অলরেডি, আমি সেই সম্পর্কের মধ্যে তো খানিকটা কিন্তু সেই রকমও লক্ষ্য করা যাবে অতি অবশ্যই, এবং তার উপরেও কিন্তু বিবাহিত জীবন অনেকটা ডিপেন্ড করবে। আমি ওভারঅল আলোচনা করে বললাম যে বিবাহিত সম্পর্কে সম্পর্কে কারণ আরো যদি বেশি বলতে যাই তাহলে ভিডিওটা অত্যধিক পরিমাণে বড় হয়ে যাবে। ভাগ্য এবং কেরিয়ারের উন্নতি ঠিক কত বছর বয়সেতে হয়ে থাকে, সবার মনেতেই কিন্তু একটা আশা আছে যে আমি ভবিষ্যতে এইভাবে নিজেকে সমাজেতে দাঁড় করাতে পারবো, আমি এই ধরনের একটা বাড়ি তৈরি করব, অথবা আমি এই ধরনের একটা গাড়ি ক্রয় করব। অর্থাৎ অনেক ধরনের কিন্তু মনেতে স্বপ্ন থাকতে লক্ষ্য করা গিয়ে থাকে। আর উন্নতি বলতে এটা বোঝায় না যে আমি কোটিপতি হয়ে যাব অথবা সমাজেতে ভীষণ পরিমাণে নাম, যশ, খ্যাতি ইত্যাদি হবে। কারণ মানুষের চাহিদার কখনো কিন্তু শেষ নেই। তাই ভাগ্যক্ষেত্রতে বলা চলে অনেকটা এগিয়ে যেতে লক্ষ্য করা গিয়ে থাকে একুশ বছর বয়স থেকে কেরিয়ারের দিক থেকে কিন্তু বেশ কিছু উন্নতি, অতি অবশ্যই ছাব্বিশ বছর বয়স থেকে কিন্তু বেশ কিছু সফলতা লক্ষ্য করা সম্ভব হয়ে থাকে। আমি ভিডিওতে যতটা পারলাম আমার এক্সপেরিয়েন্স অনুযায়ী তোমাদের কাছেতে শেয়ার করবার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের যথেষ্ট ভালো লাগা উচিত এবং ভিডিওটিতে আমি কিন্তু প্রচুর পরিমাণে লাইক আশা করছি এবং অনুরোধ করলাম প্রত্যেকটা প্রিয় দর্শক বন্ধুগণকে ভিডিওটি শেয়ার করবার জন্য, অন্যান্যরাও যাতে জানতে পারে মেষ রাশির জাতক জাতিকারা ঠিক কেমন হয়ে থাকে। জয় মাতারা, সকলে ভালো থাকো।